আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সুমা। আমরা যখন কোর্টে মামলা দায়ের করি তখন কোর্টে একটা আদেশ দেয়, আদেশের পরে একটা ডেট দেওয়া হয়। তো দেখা যায় সেই ডেটটা অনেক লম্বা পড়ে। লম্বা বলতে ডেটটা অনেক সময় আড়াই মাস তিন মাস হয়ে যায় ডেটটা, ডেটটা পরবর্তী যে ডেটটা আর কি। অনেক সময় মামলা সমন দেওয়া হয়, কোনো কোনো ক্ষেত্রে মামলা ওয়ারেন্ট দেওয়া হয়, কোনো কোনো ক্ষেত্রে মামলা তদন্ত দেওয়া হয়। আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবগণ এবং জজ সাহেবগণ যেটা ভালো মনে করে সেটাই করে থাকে। তো সেটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে যে মামলার যে লম্বা ডেটগুলো পড়ছে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের দেশের যে যারা মামলা করতে আসছে তারা কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য যে তারা যখন মামলা করে বাড়িতে যায়, যখন অপর অপর পার্টি শুনতে পায় যে মামলা করছে বা মামলা করেছে, তখন তারা কি করে যে মামলা করেছে তার উপরে অনেক ধরনের হিংসাত্মক আক্রমণ করে থাকে, তারপর ভয়ভীতি দেখিয়ে থাকে, মামলা কেন করেছে, মানে অনেক ধরনের ভয়ভীতি দেখিয়ে থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় মামলার কথা শুনে তাড়াতাড়ি আবার আপোষ হয়ে যায়। তো এরকম অহরহ আমাদের কোর্টে হচ্ছে। তো যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে মামলাটা দায়ের করার পরে যেন অবশ্যই মামলার একটা মানে খুব একটা শর্ট ডেট দেওয়া হয়। এতে কি হয় যে মামলা করছে তার অনেক উপকার হয়। তো সে দেখা যায় যে অনেক সময় আমাদের প্রশ্ন করে থাকে এত লম্বা ডেট পড়েছে, তো এর মধ্যে তো দেখা যাবে যে অনেক কিছু হয়ে যাবে, হুম দেখা যাবে আমাকে হুমকি দেবে বা আমাকে আমি কেন মামলা করেছি এই জন্য দেখা যাবে যে আমাকে মামলা তোলার জন্য অনেক মানে প্রেশার দিতে থাকবে। তো এইসব চিন্তা করে আসলে আমরা অনেক সময় জজ সাহেবকে আমরা বলি যে এত মানে লম্বা ডেট না দেওয়ার জন্য, একটা শর্ট ডেট দেওয়ার জন্য। তখন আমাদের জজ সাহেবরা বলে থাকেন যে দেখা যায় যে সমনটা জারি হয়ে আসতে সময় লাগবে বা এরকম কথা বলে থাকে। তো যেটাই হোক, এখানে যদি আমাদের কোর্টের যে স্টাফরা রয়েছে তারা যদি একটু আর একটু তড়িৎ গতিতে কাজ করে, তাহলে আমার কাছে মনে হয় যে একটা মামলা আসলে খুব তড়িৎ ফল পাওয়ার আশা রাখে সবাই। কারণ মানুষ কিন্তু মামলা করতে আসে বিপদে পড়ে, হ্যাঁ, যখন সে ক্ষতিগ্রস্ত হয় তখন। তো শুধু শুধু তো কেউ আর কোর্টে মামলা করতে আসে না। কারণ মামলা একটা মামলা করতে যখন আসে তখন দেখা যায় তার শারীরিক, আর্থিক, মানসিক বিভিন্ন বিভিন্ন দিক তার মানে ক্ষতি হয়। তো সেইটার ফল যদি অনেক দেরিতে পায়, তাহলে আসলে আমাদের অনেক সময় নিজেদের কাছেও খারাপ লাগে। তো অনেক সময় আমরা অনেক বুঝিয়ে বলি আসলে ডেট তো জজ সাহেবরা দিয়ে থাকে, এই জন্য আর কিছু করার থাকে না। তো যাই হোক, এটাই বলতে চাচ্ছি যে মামলার ডেটগুলো একটু শর্ট দিলে যে মামলা করছে তার জন্য খুব সহজ হয়। খোদা হাফেজ।